আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওতে শেয়ার করব কিভাবে একটা টেলিগ্রাম চ্যানেল ক্রিয়েট করে আর্নিং করবেন। একটা টেলিগ্রাম চ্যানেল যদি আপনি ক্রিয়েট করতে পারেন প্রফেশনালভাবে, তাহলে এখান থেকে প্রচুর পরিমাণ টাকা আর্নিং করতে পারবেন। আমি নিজেও করতেছি। কীভাবে একটা টেলিগ্রাম চ্যানেল প্রফেশনালভাবে ক্রিয়েট করবেন আজকের ভিডিওতে শেয়ার করব। তো ভিউয়ার্স, আপনি যদি টেলিগ্রাম দিয়ে ফ্রিতে আর্নিং করতে চান তাহলে আই বাটনে দেওয়া প্লেলিস্টটা ফলো করতে পারেন, এখান থেকে ফ্রিতেই আর্নিং করতে পারবেন। তো ভিডিওটা স্কিপ করা যাবে না, সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। ভিডিও যদি স্কিপ করেন তাহলে বুঝতে পারবেন না, প্রফেশনাল একটা টেলিগ্রাম চ্যানেল ক্রিয়েট করতে পারবেন না। আর একটা টেলিগ্রাম চ্যানেল থাকলে আপনার হচ্ছে কোনো ধরনের পোস্ট করলেই টেলিগ্রাম চ্যানেলে এখানে থেকে আর্নিং করতে পারবেন, ঠিক আছে? খুব সহজেই monetization অ্যালাউ করা যায়। তো হচ্ছে সকল কিছু কিন্তু এই বিস্তারিত এই ভিডিওটার মাধ্যমে থাকছে। সম্পূর্ণ ভিডিওটা মোবাইলের স্ক্রিনে শেয়ার করতেছি, দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও। ওয়েল, চলে আসলাম মোবাইলের স্ক্রিনে। আমি আমার টেলিগ্রাম চ্যানেলে সরাসরি চলে আসলাম। আপনাদেরকে দেখাই আসলে টেলিগ্রাম চ্যানেলটা আসলে কিভাবে আপনারা হচ্ছে সেট আপ করবেন বা এসইও করবেন। তো প্রথমত অবশ্যই অবশ্যই পাবলিক চ্যানেল হতে হবে আপনার চ্যানেলটা। আর কিভাবে করবেন আমি দেখিয়ে দিচ্ছি এই ভিডিওটাতে। অবশ্যই ভালো করে সুন্দর করে একটা ইউনিক ইউআরএল সেট করতে হবে এসইও রিলেটেড, যেটা হচ্ছে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশনের মাধ্যমে আপনার যদি কেউ সার্চ করে যেন পায়। এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু ব্যালেন্স শো করছে, এখানে মোটামুটি ভালো টাকা আর্ন হয়েছে। এখান থেকে কিন্তু আপনার ফেসবুকের মতো স্টারের স্টারও গিফট করে, মানে সেই স্টারের মাধ্যমেও কিন্তু আর্নিং করতে পারবেন। আমার টোটাল সাবস্ক্রাইবার হচ্ছে পাঁচ হাজার দুইশো আটষট্টি জন। এখানে অবশ্যই এক হাজার সাবস্ক্রাইবার লাগবে, আপনি নিজে নিজে কিন্তু সাবস্ক্রাইবার অ্যাড করতে পারবেন, ঠিক আছে? ইজিলি এখান থেকে আর্নিং করা পসিবল। শুধুমাত্র আপনি যদি এখানে আপনি পোস্ট করেন বা হচ্ছে যে কোনো টেক্সট, যে কোনো ফটো, যে কোনো ভিডিও আপলোড করলে এখান থেকে আর্নিং করা যায় খুব সহজেই। কিভাবে কি করতে হবে এ টু জেড আমি শেয়ার করতেছি। তো প্রথমত আপনার যখন চলে আসবেন টেলিগ্রামে, অবশ্যই টেলিগ্রাম অ্যাকাউন্ট করা থাকতে হবে। টেলিগ্রাম অ্যাকাউন্ট থাকলেই অবশ্যই এখানে এইরকম দেখতে পারবেন। তো এখানে আসার পরে এই যে পেন আইকন আছে, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে এই যে দেখেন নিউ চ্যানেল, এখানে একটা ক্লিক করতে হবে। ক্লিক করলে এখানে চ্যানেল নেম দিতে বলবে। তো আপনি কোন ধরনের কাজ করতে চান বা কোন ধরনের নিশে আপনি হচ্ছে এই চ্যানেলটা আপনি হচ্ছে চালাইতে চান, ওই নিশটা হিসাবে একটা নাম দিবেন, ঠিক আছে? যে কোনো ধরনের বাই সেল বা যে কোনো ধরনের আপনি কাজ করানো বা যে কোনো ফ্রিল্যান্সিং টাইপের যে ধরনের পোস্ট আপনি করতে চান, এখানে এন্টারটেনমেন্ট যে কাজ মানে ভিডিওগুলো হয়, এই ভিডিওগুলো হচ্ছে আপনি পাবলিশ করতে পারবেন। এভরিথিং সবকিছু এখানে কিন্তু শেয়ার করা পসিবল। তো ফ্যাশন আইটেমে অনেকেই করে। তো আমি জাস্ট সিম্পলভাবে আপনাদেরকে এক্সাম্পল হিসাবে আমি দেখিয়ে দিচ্ছি, যেহেতু আমার মূল চ্যানেল আপনাদেরকে শো করাই। টেলিগ্রাম চ্যানেল আমার মোটামুটি চার পাঁচটা চ্যানেল আছে, যেখান থেকে সবগুলো থেকে আর্নিং হচ্ছে। তো অবশ্যই আপনাদের সাপোর্ট লাগবে, আমার চ্যানেলগুলোতে অবশ্যই জয়েন হবেন, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে। তো আমি একটা চ্যানেলের নাম এমনি দিয়ে দিচ্ছি যে এসকে এখানে দিয়ে খান বা যে কোনো একটা কিছু দিয়ে দিলাম। জাস্ট এখানে দিয়ে একটা ডেসক্রিপশন লিখবেন। অবশ্যই ডেসক্রিপশনটা ভালোভাবে লিখবেন, আপনি কি ধরনের কাজ করাইতে চাইছেন ফুল সব কিছু যেন এখানে শো করানো থাকে। এবং ডেসক্রিপশনে আপনার চ্যানেলের নাম হিসাবে আপনার পাঁচটা হ্যাশট্যাগ ইউজ করবেন। অবশ্যই পাঁচটা হ্যাশট্যাগ ইউজ করবেন। প্রথম হ্যাশট্যাগ দিবেন হচ্ছে আপনার যে চ্যানেলের নাম থাকবে ওইটা, তারপরে এই নাম অনুসারে মানে এই রিলেটেড কয়েকটা হ্যাশট্যাগ ইউজ করবেন আপনি, যাতে অনেকে অন্য কেউ সার্চ করলে টেলিগ্রামে সরাসরি আপনার হচ্ছে চ্যানেলটা শো করে তাদের কাছে, যেটা হচ্ছে এসইও বা সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন বলে। তো অবশ্যই এসইও রিলেটেড করবেন। তারপরে ক্লিক করবেন, ক্লিক করে দেওয়ার পরে এরকম আসবে। এখানে এরকম আসার পরে অবশ্যই কিন্তু পাবলিক চ্যানেল করতে হবে, আপনি প্রাইভেট চ্যানেল দিয়ে কিন্তু ইনকাম করা পসিবল না, ঠিক আছে? অবশ্যই পাবলিক চ্যানেল করতে হবে। এখানে জাস্ট এটা মার্ক করে দিয়ে এখানে একটা লিঙ্ক সেট করবেন বা ইউআরএল, যেটা হচ্ছে আপনার হচ্ছে চ্যানেলের নাম, সেমভাবে একটা ইউনিক নাম দিয়ে দিবেন, ঠিক আছে? অবশ্যই এখানে ইউনিক নাম দিতে হবে, যেটা হচ্ছে আপনার লিঙ্ক, যেই লিঙ্কে সার্চ করলে সরাসরি আপনার হচ্ছে চ্যানেল শো করবে। তো এখানে দেখেন অবশ্যই ফাইভ ক্যারেক্টারের হচ্ছে একটা নাম দিতে হবে। তো আমি এমনি একটা দিয়ে দিচ্ছি, জাস্ট আপনাদেরকে দেখানো হচ্ছে। অবশ্যই আমার চ্যানেলের লিঙ্কগুলো দেওয়া থাকবে, আপনারা আমার চ্যানেলগুলো অবশ্যই ভিজিট করে নেবেন। এখানে অ্যাভেলেবেল দেখালে হচ্ছে টিক মার্কে ক্লিক করে দিবেন। তো এখানে আপনার যে আপনার যে কন্ট্যাক্ট নাম্বার সেভগুলো থাকবে এগুলো হচ্ছে তাদের যদি টেলিগ্রাম অ্যাকাউন্ট করা থাকে এরকম শো করবে। এখান থেকে চাইলে আপনি অ্যাড করে নিতে পারেন, ঠিক আছে? আমি অ্যাড করলাম না। তো এখানে দেখেন এই যে আমার প্রোফাইলে ক্লিক করবেন, এডিটে ক্লিক করেন, ক্লিক করে এখানে সুন্দরভাবে এডিট করে নেবেন আপনারা, ঠিক আছে? আমি তেমনভাবে এডিট করতেছি না, অবশ্যই ভালো করে একটা লোগো সেট করবেন, আপনি যে ধরনের কাজ করাইতে চাচ্ছেন টিক মার্ক করে দিবেন। ফেসবুক এবং ইউটিউব এদের যে ক্রাইটেরিয়া তাদের চেয়ে টেলিগ্রামের ক্রাইটেরিয়া অনেক কম। এখান থেকে ভালো টাকা আর্ন করা পসিবল যদি আপনি এখান থেকে ঠিকমতো অডিয়েন্স গ্রো করতে পারেন, ঠিক আছে? এখানে কোনো ধরনের হচ্ছে মনিটাইজেশনের তেমন কোনো প্রবলেম হয় না। আর যদি আপনাদের টেলিগ্রাম চ্যানেল নিয়ে কোনো সমস্যা ফেস করে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং ইনবক্সে বলতে পারেন। তো ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে, যারা ফেসবুক এবং ইউটিউব থেকে এই ভিডিওটা দেখবেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করে দিবেন। এবং আপনি যদি টেলিগ্রাম থেকে আর্নিং করতে চান সুন্দরভাবে একটা চ্যানেল ক্রিয়েট করে আজ থেকে পোস্ট করা শুরু করেন, অডিয়েন্স গ্রো করেন, আর্নিং করতে পারবেন। এই ছিল ভিডিও, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।